শুভেন্দু আগে নিজে হিন্দু তো, তারপরে হিন্দুত্বের কথা বলবে। শুনুন, শুভেন্দু অধিকারীর আজকের ডেট দিয়ে লিখে দিন, অন রেকর্ড, অন রেকর্ড আজকের ডেট দিয়ে লিখে নিন। দু হাজার ছাব্বিশ সালে মে মাসে সরকার গঠন হবে, চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর শুভেন্দু অধিকারীর কি হবে জানেন? ওই তিন বাটি যেটা বলছে সবাই, ওই কি খেয়েছিল, ওই তিনটে বাটি নিয়ে দেখবেন এক সপ্তাহ দীঘার জগন্নাথ মন্দিরের বাইরে বসে আছে, আল্লাহকে নাম পার দো পয়সা দে দে বাবা। একবার দেখবেন হিন্দু তো, আবার সনাতনী বলে, অ্যাকচুয়ালি ও সনাতনী না, ওটা হলো সোনাটুনি, সোনাটুনি, টুনটুনি হয় না, সোনাটুনি। দেখবেন দেখবেন ও কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছে, কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছে। এক সপ্তাহ বাড়ির পাশে, এক সপ্তাহ বাড়ির পাশে জগন্নাথ মন্দিরের বাইরে, এক সপ্তাহ কালীঘাটে ওই স্কাই ওয়াকের ওপরে ওই আল্লাহকে নাম পর দো পয়সা দে দে বাবা বলে বাটি নিয়ে বসবে, শাহাবুদ্দিনের বাড়ির বাটি তো, ঠিক আছে।
কি করবে?
আর এক সপ্তাহ দেখবেন দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপরে বসবে। অথবা কিছুদিন আগে দেখছিলাম ওই একটা গুটকা গুন্ডা আছে খিদিরপুরের, রাকেশ সিং, যে আবার বলছে ডনকো পাকাড়না মুশকিলই নেই নামুমকিন নেই। ওরে বাবা, শাহরুখ খান হয়ে গেছে। যেদিন বলেছে ডনকে পাকাড়না মুশকিলই নেই নামুমকিন নেই, সেদিন রাত্রিবেলা এন্টালি থেকে কোমরে দড়ি দিয়ে কলকাতা পুলিশ ওকে তুলে নিয়ে চলে গেছে। তখন কলকাতা পুলিশের কাছে গিয়ে বলছে আমি কিছু করিনি, আমাকে একটু চার্জটা কমিয়ে দেবেন, এরকম কিছু বলেছে নিশ্চয়ই। তো সেই রাকেশ সিংকে পাশে বসিয়ে বলছে রাকেশ সিং ক্রিমিনাল নয়, রাকেশ সিং ক্রিমিনাল নয়, রাকেশ সিং দস্যু রত্নাকরের মতো বাল্মীকি আর কি রামায়ণ লিখেছে। আর শুভেন্দু অধিকারী, ও শুভেন্দু অধিকারী হলো স্বঘোষিত হিন্দু মহাপুরুষ। নাম আগে ছিল শুভেন্দু উদ্দিন কামরুজ্জামান, তৃণমূল যখন করতো তখন নাম ছিল শুভেন্দু উদ্দিন কামরুজ্জামান। দেখবেন মাথায় ফেস টুপি পরে আর রেড রোডে নামাজ পড়তো। আর এখন মাথায় তিলক কেটে গায়ে নামাবলি জড়িয়ে ও হয়েছে, বিজেপিতে গিয়ে হয়েছে স্বামী শুভেন্দুনন্দ মহারাজ, স্বঘোষিত মহাপুরুষ। গায়ে মানে না আপনি মোড়ল। ওর বন্ধুকে জানেন, কার্তিক মহারাজ, যে রেপ কেসে কেসকে এখন আর মুর্শিদাবাদে নেই, ঝাড়খণ্ডে পালিয়ে গেছে। কার্তিক মহারাজ হল ওর বন্ধু, ঠিক আছে। শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে বলেছিল ইসবার দোসো পার, কি হয়েছিল? সাতাত্তরে পগার পার। দু হাজার বাইশ সালে বলেছিল এটাই তৃণমূলের শেষ একুশে জুলাই, তারপর থেকে আরো চারটে একুশে জুলাই হয়েছে। শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করার আগে বিজেপি তিনটে সিট থেকে বিধানসভায় সাতাত্তরটা সিট পেয়েছিল। আর শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করার পর ওই সাতাত্তরটা নেমে এখন পঁয়ষট্টিতে চলে এসছে। শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করার আগে দিলীপ ঘোষের হাত ধরে বিজেপি লোকসভায় আঠারোটা সিট পেয়েছিল, আর শুভেন্দু জয়েন করার পরে সেই সিটটা আঠারো থেকে বারোয় নেমে আসছে। এবারে এবছরের ঘটনা বলি, জানুয়ারি মাসের ঘটনা। শুভেন্দু অধিকারী কাঁথিতে ওর বাড়ির পাশে গিয়ে বলছে আমরা একশো আশিটা সিট পাবো। ছোটবেলায় ঐকিক নিয়মের অঙ্ক করেছেন তো, ঐকিক নিয়মের অঙ্ক মনে আছে? পাটিগণিতে আমরা করতাম। তাহলে দু হাজার একুশ সালে দুশোটা বলে পেয়েছিল এক সাতাত্তর, তাহলে একশো আশি বলে কত পাবে দেখুন, দেখবেন পঞ্চাশটা পাবে। অভিষেক ব্যানার্জি বলেছে না পঞ্চাশের নিচে নামাবো, ওটাই হবে। এটা গেল দু নম্বর। ও এপ্রিল মাসে হলদিয়াতে গিয়ে বলেছে আমরা একশো আটচল্লিশটা পাবো, সাতাত্তর থেকে একশো আটচল্লিশ হয়েছে, ঠিক আছে। আর পনেরোই আগস্ট বলেছে আমরা একশো তিরিশটা পাবো। এরপরে দেখবেন দুর্গাপুজোর পরে হয়ে গেছে ওটা একশো, জানুয়ারি মাসে নিউ ইয়ারে হয়ে যাবে ওটা সত্তর, ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডে, ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি দেখবেন ওটা হয়ে গেছে পঞ্চাশ, আর মে মাসে যখন দু হাজার ছাব্বিশ সালের রেজাল্ট বেরোবে দেখবেন ওটা হয়ে গেছে পঁয়ত্রিশ। শুভেন্দু অধিকারী যেটা বলে ঠিক তার উল্টোটা হয়। শুভেন্দু অধিকারী কি করতে গেছে? তৃণমূলের যেসব বাতি জঞ্জাল মাল, তাদের মধ্যে শুভেন্দু অধিকারীর নাম হলো এক নম্বরে। ও এফআইআর, নারদা এফআইআর নেন, সারদা এফআইআর নেন, ঠিক আছে। ও কোনোদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম নিয়ে বলতে পারে না যে অভিষেক বালি চোর, গরু চোর, কয়লা চোর। ও ভাব পাচ্ছে কথা বলে, সে না মালতো যেন অভিষেক যদি বালি চোর বলি আমার নামে মানহানি মামলা হবে। আপনারা খেয়াল করে দেখবেন আপনারা দর্শক বন্ধুরা, আজ থেকে তিন বছর আগে দু হাজার বাইশ সালে বলছে এই ডিসেম্বরেই বিরাট কিছু হয়ে যাবে, তারপরে আর একটা ডিসেম্বর আসতে চললো, কিছুই হলো না, ওদের সিট কমে গেল। তাই এই হলো শুভেন্দু অধিকারী। আগে ছিল শুভেন্দু উদ্দিন কামরুজ্জামান, রেড রোডে গিয়ে নামাজ পড়তো, আর তিন বাটি চার বাটি সে রিজু বলেছে, আমি জানি না, সে দায়িত্ব রিজুর। আর এখন দেখবেন বিভিন্ন জায়গায় কীর্তন করে বেড়াচ্ছে, এরম এরম করে দেখবেন, এরম করে কীর্তন করে বেড়াচ্ছে। এখন নাম হয়েছে স্বামী শুভেন্দুনন্দ মহাপ্রভু, ঠিক আছে। এইটা হলো শুভেন্দু। আগে নিজে ঠিক করুক কার বাচ্চা উনি। একবার বলছে আমি মোদির বাচ্চা, একবার বলছে হিন্দুর বাচ্চা, একবার বলছে অমুকের বাচ্চা, একবার বলছে তমুক, যে নিজেই কে কার বাচ্চা সেটাই জানে না, সে আবার বলছে হিন্দু সরকার করবে। শুভেন্দু অধিকারী বলে, একটা সিরিয়াস কথা বলি, শুভেন্দু অধিকারী বলে আমি হিন্দুদের এমএলএ। হিন্দুরা কি বলেছে তুমি আমাদের এমএলএ? আর দেখবেন ভাঙড়ের এক পিস আছে, সে আর এক জিনিস, সে আর এক জিনিস। নওশাদ সিদ্দিকী কোলাঘাটে গিয়ে নওশাদ সিদ্দিকী আর শুভেন্দু অধিকারী বৈঠক করে, ভিতর ভিতর তলে তলে এক, তুমি ভাই মুসলিম ভোট কাটবে। ও কি ভাবছে? খবর আমাদের কাছেও থাকে। কে বলেছে? আমি বলছি না, ইসমাইল সিদ্দিকী বলেছে। ইসমাইল সিদ্দিকী কে? ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফে নচ নওশাদ সিদ্দিকীর বয়স্ক পীর গুরুজন হুজুর। তো শওকাত শওকত মোল্লার বিরুদ্ধে মানহানি মামলা করলো, বাড়িতে গিয়ে বাড়ির পরিবারের লোকের বিরুদ্ধে মানহানি মামলা করে দম নেই। আর বিলকিস নিয়ে বাকি কথাটা আমরা করলাম না, তাহলে কিলবিল করবে, ঠিক আছে। আর একটা বিষয় আমি বলে কেটে বাদ দিও, আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হলো শুভেন্দু অধিকারীর পাশে কে? শুভেন্দু অধিকারীর পাশে সোনার বাংলা বানাবে বলছে অর্জুন সিং, যার একশোটা উপরে ক্রিমিনাল কেস, ঠিক আছে? টাকলা কৌস্তব, আমার মাথায় টাক পড়েছে কেন জানেন? আমার বাবার মাথায় টাক আছে বলে। আর কৌস্তব হলো বার খেয়ে জয় শ্রীরামের টাক পড়েছে। ও ও টাকে চুল আর জীবনে গজাবে না, ও টাকে চুল আর জীবনে গজাবে না, ঠিক আছে? শুভেন্দু অধিকারী ডান পাশে দেখুন ন্যাড়া কৌস্তব, বাঁ পাশে দেখুন ক্রিমিনাল অর্জুন সিং, পিছনে দেখুন একটা মাল আলিপুর প্রেসিডেন্সি জালে জেলে আছে এখন রাকেশ সিং। রাকেশ সিং নাকি কোনো ক্রিমিনাল না, কে বলছে? শুভেন্দু অধিকারী। এইসব লোক নিয়ে ও নাকি সোনার বাংলা করবে। ও মমতা ব্যানার্জি কাছে এবারে যদি আড়াইশোটা সিট ক্রস করে যায় আপনারা অবাক হবেন না। পশ্চিমবঙ্গের ইতিহাসে, পশ্চিমবঙ্গের বিধানসভার ইতিহাসে সর্বকালের সেরা রাজনৈতিকভাবে পলিটিক্যালি অপদার্থ, অযোগ্য, অর্ধশিক্ষিত বিরোধী দলনেতা হলো শুভেন্দু অধিকারী। সুনিতা উইলিয়ামস কোথায় গেছিল বলুন তো? সুনিতা উইলিয়ামস মহাকাশচারী। সুনিতা উইলিয়ামস যেদিনকে মহাকাশ থেকে ফিরলো সেদিনকে সুনিতা উইলিয়ামসের নামই উচ্চারণ করতে পারছে না। সুনিতা কি যে নিজের কার বাচ্চা তিনি নিজের নাম জানেন না। আচ্ছা, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের লোডশেডিং নেতা, ঠিক আছে? ওনার যে ফর্ম আছে বা সরকারি যা যতদূর পড়াশোনা করেছেন, খুব বেশি দূর নয় শুনেছি, কিন্তু যতদূর করেছেন, ওনার নামের পাশে লেখা আছে শুভেন্দু অধিকারী সন অফ শিশির অধিকারী। উনি দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন আমি মোদির বাচ্চা। আবার এক জায়গায় গিয়ে বলছে আমি হিন্দু। আচ্ছা, হিন্দু কারোর বাবার নাম হতে পারে? এক জায়গায় বলছে আমি হিন্দুর বাচ্চা। বাবারই তো সন্তান বাচ্চা হবে। আজকের কোনো এক বাবার জন্মদিন আছে আবার। তো যাই হোক, ওই অভিজিৎ গাঙ্গুলি বলেছে চন্দ্রবড়া গাঙ্গুলি, ঠিক আছে? চন্দ্রবড়া রোজিনাকে বলেছিল আমি বিষাক্ত চন্দ্রবড়া। চন্দ্রবড়া গাঙ্গুলির যা হাল হয়েছে, বলেছিল একবার ঢাকি শুদ্ধ বিসর্জন যাবে, দু হাজার ছাব্বিশে ঢাক ঢাকি সব শুদ্ধ বিসর্জন হয়ে যাবে। এটা শুভেন্দু অধিকারী যেন জেনে রাখে। আর শুভেন্দু অধিকারী কোনো হিন্দু না, হিন্দুরা তৃণমূল, হিন্দুরা বিজেপি করে না।